Welcome to my another new blog three brothers life story থেকে সবাইকে স্বাগতম। Three brothers life story থেকে নতুন এক ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্নাবান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার বাসায় মেহমান আসবে, তাই আমি রান্নাবান্না করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু ক্লিপ নিয়ে নিলাম। মেহমান আসবে আর রান্নাবান্না করতে হবে, এটাই স্বাভাবিক। তা আমি রান্নাবান্নাটা করছিলাম তখন বিকেল টাইম, আর যেহেতু মেহমান আসবে আর রাতে খাবে, আর মেহমান তখন রওনা দিয়েছিল। মেহমান রওনার কথা শুনেই আমি রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু মেহমান অনেক দূর থেকে আসবে, টাইম তো অবশ্যই লাগবে। এর আগে আমি রান্নাটা শেষ করার চেষ্টা করেছি। ফাইনালি আমি মেহমান আসার আগে রান্নাটা শেষ করেছিলাম। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে অনেক শান্তি পেয়েছি মেহমান আসার আগে রান্নাটা শেষ করতে পেরে। তারপরেও মেহমান এসেছে অনেক রাতেই, আর এর জন্য আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো তো দেখতেই পাচ্ছেন আমি তিল্লিটা ফ্রাই করছিলাম। জানি না কারা কারা তিল্লি ফ্রাই খান, আমরা তিল্লি ফ্রাই খাই। আর আজকে রান্নার মেনুটা ছিল আপনাদের সাথে শেয়ার করি: বেগুন ভাজা, তিল্লি ফ্রাই, গরু গরুর রেজালা আর হলো ভুনা খিচুড়ি। আমি একটু আনকমন কিছু করতে চেয়েছিলাম, কারণ যেহেতু মেহমান আসলেই সবাই পোলাও বা বিরিয়ানি এগুলো খাওয়ায়, আমি এজন্য এবারকে একটু ভিন্ন টাইপের রান্না খাওয়ানোর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে খাবারগুলো খেতে। আর শীতের দিনে তো ভুনা খিচুড়ি, গরু গোশ অনেক ভালো লাগে, স্বাভাবিক। তো আর গরু গোশটা যেহেতু গরু নতুন আলু বের হয়েছে, এজন্য আমি নতুন আলু দিয়ে রান্না করেছিলাম। আর গরু গোশটা অনেক ভালো লেগেছিল। তা আমি রান্না বান্না করার পরেই মেহমান এসেছিল। তো মেহমান এসে রাতেই চলে যায়নি, মেহমান ছিল আমাদের বাসায় রাত, পরের দিনও ছিল। সকালে নাস্তা বা দুপুরে খাবার। আমি আপনার সাথে এগুলো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম। তো আমি তো গরু গোশটা বসিয়ে দিলাম। আর আপনার সাথে কিছু শেয়ার করি, মেহমান এসে আমার বাসায় বেড়ে ঘুরে আমাদের বাসা থেকে আবার আমার আমার বাসার পাশে আমার বড় বোনের বাসা ছিল, মেহমান ওই বাসায়ও গিয়েছিল। আর বড় বোনের বাসাও আমাকে দাওয়াত দিয়েছিল। মেহমানের সাথে আমি আমার বোনের বাসাও দাওয়াত খেয়েছি। এরপরে আমরা আমার বাবার বাড়িও গিয়েছিলাম, যেহেতু আমার বোন এসেছে ঢাকায়, আর আমরা যেহেতু ঢাকায় একসাথে থাকি সবাই, এজন্য আমার আমার বাসা, আমার বোনের বাসা, আমার বাবার বাড়ি একবারেই ঘুরে তারপর ওনারা চলে গিয়েছিল। তা আমিও আমার বাবার বাসায় গিয়েছিলাম। আপনারা সামনের ব্লগ ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে আমার ছেলে বার্থডে, প্রথম বার্থডে ছিল, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর এই তো আমি ডালটা ভেজে নিচ্ছিলাম।
ডালটা ভাজার পরে আর খিচুড়ি রান্না করলে ভুনা খিচুড়িতে ডালটা একটু বেশি পরিমাণে হলে খিচুড়িটা মজা হয় বেশি, তো সবাই জানেন। তো এই তো আমি খিচুড়িটা রান্না করার জন্য মশলা, তেল সব নিয়ে নিলাম। খিচুড়িটা রান্না করবো। আর খিচুড়িটা রান্না করেছিলাম আমি, পানিটা ডাইরেক্ট ঠান্ডা পানি দেইনি, আমি একটু গরম পানি দিয়েছিলাম। গরম ফুটন্ত গরম পানিটা দিলে কি হয়, চালটা ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আমি ওই জন্য খিচুড়ির জন্য গরম পানি দিয়েছিলাম। খিচুড়ি না, আমি পোলাও বিরিয়ানির সব কিছুতেই আমি গরম পানি দিই, তাহলে চালটা ভালোভাবে ফুটে, আদা কাঁচা থাকে না। আর আমি ভিডিওতে যা করি তাই দেখানোর চেষ্টা করি, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। অবশ্যই যদি কোনো কিছু খারাপ মনে হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই পারদর্শী না আর সবাই সব কিছু পারে না। আপনারা অনেকে অনেক রকমের কমেন্ট করে থাকেন, অনেক সময় ভিডিওতে ভয়েস একটু অন্যরকম দেখায় শোনায় বা ভিডিওতে অন্য কিছু। আমি যা করি আপনাদের সাথে তাই করার চেষ্টা করি। অবশ্যই আমার ভিডিওটা আপনার ভালো লাগবেন। দেখতেই পাচ্ছেন গরম পানি দেওয়াতে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে গেল। খিচুড়ি হওয়ার সাথে সাথে আমার মেহমানও চলে আসলো, দেখে ভালোই লাগছিল। দেখেন এটা আমার ভাগ্নি, আমার বোন, ওরা সবাই চলে আসলো। আসার সাথে সাথে আমি ওদেরকে নাস্তা দিলাম। আর নাস্তা ওরা কিছুই খাবে না, এই জন্য শুধু পিঠা দিলাম, যেহেতু অনেক রাতে এসেছে, ওদের আবার রাতে খাবার খেতে হবে। ওনারা এসে আবার গিয়েছিল মার্কেটে, মানে বাজারে। আমি যেহেতু আমার ছেলের বার্থডে আজকে, আমি আমার ছেলের জন্য কেক আনিনি। আমি তো বার্থডে করব না, কিন্তু আমার দুলাভাই এসে শুনে গিয়ে একটা কেক নিয়ে এসেছিল আমার ছেলের জন্য। আমি অনেক খুশি হয়েছি, সারপ্রাইজ দিল কেক এনে। আমার দুলাভাইকে এই হুডিটা গিফট করলাম, তারপর আমার ভাগ্নিকে এই রামপারটাও গিফট করলাম। ওরা অনেক খুশি হয়েছিল এগুলো পেয়ে। আর আমার দুলাভাই অনেক খুশি, দেখতেই পাচ্ছেন। আর আমার দুলাভাই
এই কেকটা এনেছিল আমার দুলাভাই আমার ছেলের বার্থডে উপলক্ষে। তো সবাই খাওয়া দাওয়া শেষে রাতে আড্ডা দিচ্ছিল। আমরা অনেক রাত যেহেতু হয়ে গিয়েছিল, সবাইকে ডেকে কেক কাটার জন্য বসে গেলাম। তো এটা আমার ছোট ছেলের প্রথম বার্থডে ছিল, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমার ছেলের বার্থডে জানুয়ারি এক তারিখে, হ্যাপি নিউ ইয়ার বার্থডে দুটোটাই একসাথে। তো দেখতেই পাচ্ছেন সবাই অনেক মজা করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থ্রি ব্রাদার্স লাইফ স্টোরির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।